নির্বাচন বিশেষজ্ঞরা বলেছেন, কেবল একক প্রার্থী নয়, আরপিও সংশোধনীতে সব আসনেই না ভোটের সুযোগ রাখা উচিত, তা না হলে ভোটাররা বঞ্চিত হবেন। আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করায় ভোটারদের আস্থা বাড়বে বলেও মত তাদের। আর নিজ প্রতীকে নির্বাচন করার বাধ্যবাধকতা রাখার নামসর্বস্ব দল আর বিজয়ী হতে পারবে না, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। নাজিব বেগের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সোমবার আরপিও সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। খসড়ায় আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে। কোনো একটি আসনে মাত্র একজন প্রার্থী থাকলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত না করে এতে না ভোট প্রদানের বিধান ফিরিয়ে আনা হয়েছে।
কোনো একটা আসনে যদি পাঁচজন প্রার্থী থাকে, আমি একজন ভোটার, আমার যদি পাঁচজনকে পছন্দ না হয়, তখন আমি তো না ভোট খুঁজব, এটা আমার অধিকার। কাজে আমার কাছে মনে হয় যে আমাকে সে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। কাজে আমি অনুরোধ করব যে এই না ভোটটা যেন সব ক্ষেত্রে, সব আসনের ক্ষেত্রে প্রযোজ্য হয়।
ভোটের ফলাফল বাতিলে ইসির ক্ষমতা বাড়ানো হয়েছে খসড়ায়। জোটগতভাবে ভোট করলেও লড়তে হবে নিজ প্রতীকে।
খুবই মানে নাম সর্বস্ব দল, সেই দলটাও কিন্তু মানে আমাদের খুব পরিচিত মানে ব্র্যান্ডেড যে সকল প্রতীক আছে সেই প্রতীকগুলো নিয়ে কিন্তু পাশ করে ফেলে। তো এর ফলে কি ব্যক্তির চেয়ে ওই যে দলীয় প্রতীকটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছিল। নির্বাচনের আগে আগে জোট গঠন করা এবং নির্বাচনের আগে জোট গঠন করে প্রতীক ভাগিয়ে নেওয়া যে প্রবণতাটা, এটা কমবে। এটা একটা ভালো দিক, কিন্তু এটা নিয়ে আলাপ আলোচনা করা দরকার, দেখা দরকার যে আসলে কী লেভেলে এটার প্রবলেম ক্রিয়েট হবে।
ভোটের আগেই প্রার্থীদের হলফনামা যথাযথভাবে যাচাই করতে হবে, বলছেন নির্বাচন ও রাজনৈতিক বিশ্লেষকরা। Najib Beg, Channel I, Dhaka.